আপনারা 300 জন তো আমরা ভোট দিয়ে পাঠাইছিলাম সংসদ, আপনারা আইন কইরা দিবেন, আজান পড়লে দোকানপাট বন্ধ, পাঁচ ওয়াক্ত নামাজ, কেউ যদি রাস্তাত পাওয়া যায় তারে ফিডা সিহন জিংলা দিয়ে উদম করে ফতফাত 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 করে ঘিস হইব, সবাই সুযোগ হইয়া যাই গাও। এই আইনটা আপনারা কইরা দেন, আমরা দেখবেন কেমনে বাস্তবায়ন কইরা দেই। এমপি সাহেব মাথাটা নোয়াইয়া আমার কানে কানে যাইতে কইয়া যায়, কো হুজুর কথা তো ঠিক, পারি না তো। তো আমি কই, ওয়াজটা তো পারেন বালা, বেহতাইরা মানুষ পাইছেন তো আমরা রে, যে বেটার যেই কাম সেই কাম গিয়া করেন যান। আমার কাম ওয়াজ করেন, আমি এমপি না, আমার কাম ওয়াজ করেন, আপনি এমপি, আপনি আইন করে দেবেন, আপনার ওয়াজ করা দায়িত্ব না, ঠিক কি রকম? ওয়াজ করতে তো মিডা মিডা লাগে, কোনো মেহনত লাগে না তো, ওয়াজ তো করে যায়, কিন্তু যেটা মেইন কাম সেইটার বলা পাইতেন না। আমারে কয় যে হুজুর আপনারা তো মাইকটা আপনার লগে তো কথায় ফারা যায় না, আচ্ছা আপনারে বুঝাইয়া কই, বাংলাদেশও গ্রাম আছে কয়টা, পুলিশ আছে কয়জন, আমরা কি আইন করলে এটা বাস্তবায়ন করতাম ফারা? আমি সেই চিন্তা আপনার না তো, আপনারা খালি আইনটা কইরা দেন না, আমরা কেমনে মানুষের নামাজি বানাই দেখবেন। হুজুর কন্যা কুদুর কেমনে বানাইবেন? আমি একবারে সহজ তো, আমরা পাহাড়িয়া কান্দি কলামুড়ার সিফা এক রিক্সাওয়ালার মাইয়া 20 বছর 18 বছরের আগে বিয়ে হইলে যদি বাঞ্ছারামপুরতে পুলিশ আইয়া হেই বিয়া বন্ধ করতে পারে, নামাজ কায়েম একটা ব্যাপার নি, ঠিক কিনা কও? পাহাড়ি কান্দি বাজারও যখন একটা আটবো জমার টাইমে, আর পুলিশ যদি সিভিল বেশে আইসা সেটা পিছে দিয়া কয়, এই কয়টা বাজে? কয় 1:30। ও কি বার? কয় শুক্রবার। কখন কি এর টাইম? কয় জমার টাইম। তুমি যে রাস্তার মধ্যে আটতাছ হ্যান্ডকাফটা লাগাই লইলে, আরেকবার রিক্সা দিয়ে বাইর যেতে লইছি, হ্যাঁ বাড়ায় দেখছে যে হ্যান্ডকাফ লাগাই লইছে, জিজ্ঞেসে কি তারে? কয় নামাজ পড়ছি না দেখিয়া। হ্যাঁ বাড়ায় ফোন দিয়া কয় ফুতরে কো? কয় আব্বা রাস্তা কারে মসজিদ ঢুক, রাস্তা তা দেখে মসজিদ ঢুক, আইতে আছে বান্ধা বান্ধা। সহজ তো ভাই, সহজ। একটারে ফিস মোড়া বান্ধিয়ে হতাই লইলে বাহিনী আপনি সুযোগ হয়ে যাবো, ঠিক কিনা কও? কিন্তু কে বুঝাইব কারে? আমরা বেড়া যাইতে একটা আব্বা পাইছিলাম ইব্রাহিম। আব্বার নাম কি? আব্বার নাম কি রে? কত বেড়াইতে আব্বা বানাইতো চাইছে, আমরা এটা মানি রে? এ মানেন আপনি? আমরা আব্বা মানি কারে? কত বেড়াইতে আব্বা আমরা ভূমিকরণের অভ্যস্ত হয়ে গেছে গা, ডাহাইতে ডাহাইতে। আমরা আব্বার নাম কিতা? ইব্রাহিম। সুবহানাল্লাহ কয় না? আব্বাটা কি হস না ডাট? কম না বেশি?
বেড়া একটা আব্বায় এক্কেবারে সবদি মানুষ নমরুদরে খোদা মানে, আব্বার আব্বায়, আমরার দাদায়। হ্যাঁ, বেড়া বেড়াইয়া নমরুদরে খোদা মাইন্না বইয়া রইছে। যখন ইব্রাহিমরে কইছে, "তুমি বিলে আমারে খোদা মানো না?" কয়, "না, মানি না তো।" কয়, "তো মানো না কিরে? সবাই মানে, তুমি মানো না কিরে?" কয়, "আপনি মরবেন নি।" কথা মনো আছে নিও? কি প্রশ্ন? আটকাইন্না প্রশ্ন করে লাইছো। কয়, "আপনি মরবেন নি?" নমরুদে দুম ধরে বইয়া রইছে। ইব্রাহিম কয়, "কথা কর না কিরে?" কয়, "কিতা কইতা? তুই যেই প্রশ্ন করছ, তুই তো আমার মাইন কাছে ফাথালাই দিছ তুই। এটা কি অখন মরলে ভালো না, তা না থাকলে ভালো, এটা তো মিলাইতাম পারতাছি না। তুই এই সিহন কথা হিকছত কখনো?" সুবহানাল্লাহ কর না কেরে? আপনি মরবেন নি? এবার নমরুদে দুম ধরে বইয়া রইছে, আর কথা কয় না, কয় একটা কিচ্ছু কন। অনেকক্ষণ চিন্তা করে নমরুদে কয়, "মাইনষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন মরণ দো লাগি। মাইনষের ভিতরে আল্লাহ অইছি, বাঁচলে আর কয়দিন বাঁচা? বট্টর অই একদিন তো মরে গেছে গিয়া।" এবার আপনার আব্বায় পয়েন্ট পাইয়া লাইছে, আব্বায় ফাল দিয়া কয়, "এর লাগি তো আপনার আল্লাহ মানন যাইতো না। আপনি নিজে তো কইছেন মইরা যাবেন গা, মনে করেন আমার আল্লাহর খুব দরকার, আপনি গিয়া হেগুলতা মইরা রইছেন, তো আমি আল্লাহ পাইম কো?" যেই বেটা নিজে কয় মইরা যাবে, সবাই তারে আল্লাহ মানুক, আমি মানতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? এটার নাম ইমান, এটার নাম ইমান। এটা লইয়া রাখন, জ্বলন্ত আংরাটা লইয়া রাখন সহজ, ইমানটা রাখন অনেক কঠিন।